দেখুন এর আগে আমরা বুধে গেছি দুই একবার ভোট দিতে কিন্তু ভোট দিতে পারিনি ওনারা নিজেরাই ছাপ্পা করে নিয়ে নিয়েছে আর আমাদের তো কিছু কি অনেকবারই ভোট দিতে যেতে হয়নি বাড়ির থেকেই আমাদের ভোট হয়ে গেছে তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেব আর সেই আশা নিয়েই যাচ্ছি আমরা ভোট দেব আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো কতটা কনফিডেন্ট আছেন কতটা আত্মবিশ্বাস আপনার দেখুন প্রচন্ডভাবে আনন্দিত যে আজকে নিজের ইচ্ছা ভোট দিতে পারবো আর আত্মবিশ্বাস বলছেন আজকের এই বসিয়াটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশীর্বাদী আত্মবিশ্বাসী রেখা গতকাল রাত থেকে বের মজুরে আবারও শুরু হয়ে গিয়েছে ঝামেলা সেখানে বিজেপি কর্মীদের ভয় দেখানোর একটা অভিযোগ উঠে আসছে পুলিশ সেজে দেখুন এটা অবাস্তবিক কিছু নয় আপনি গেছিলেন আমার ওখানে যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন আর এটা তো নতুন কিছু না এটা তৃণমূলের চক্রান্ত আশা করছি চার তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে মহিলাদের মারধর করা হয়েছে বিভাবসী বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন মারধর করা হলো মহিলাদের রাতের অন্ধকারে প্রত্যেকটা প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে আজকের মানুষ দেওয়ালে পিঠেকে গেছিল বলে আন্দোলন বার করেছিলেন আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপিকে পার্টিকে নিয়ে নানান রকমভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে তার জন্য একটাই কথা বলবো যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে তার জন্য প্রস্তুতি আপনারা সাথে থাকুন অবশ্যই আপনারা দেখতে পাবেন বসির মানুষ যারা ভোট দেবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো তেনারা ভোট দেবেন কিন্তু কোনো শেখ শাহাজানকে নয় কোনো শিবু হাজরা উত্তম সর্দারকে নয় আমি চাইব নিজের ইচ্ছা মতো ভোট দিক নিজের মন যাকে চায় তাকে ভোট দিক কিন্তু কোনো দেশ দ্রয়কে কোনো বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক না প্রশ্রয় দিক আমি এটাই চাইবো ওনাদের কাছে ধন্যবাদ